এক গ্রামে সুমন নামে একজন দয়ালু মানুষ বাস করত। ও যতটা পারত গরিব দুঃখী অসহায় মানুষদের সাহায্য করত। আর একদিন ও গ্রামের রাস্তা ধরে শহরে যাচ্ছিল, আর তখনই ও দেখে একজন কৃষক তার গাইকে পেটাচ্ছে।
আরে আরে, ও ভাই, এ কি করছো? ওকে মেরে ফেলবে নাকি? কি করেছে ও? ওকে মারছো কেন?
কে তুই? আমাকে জ্ঞান দিতে এসেছিস? আমার গাই, আমি ওকে মারবো কাটবো, তুই বলার কে?
এইভাবে তুমি একটা অবলা পশুর উপরে অত্যাচার করছো, আবার বড় বড় কথা বলছো, লজ্জা করে না তোমার?
দেখ, ওর বয়স হয়ে গেছে, দুধ দিতে পারছে না, তাই আমি ওকে মারতে মারতে আমার ঘর থেকে তাড়িয়ে দিচ্ছি। আমি তো আর ওকে বর্ষে বর্ষে খাওয়াতে পারবো না।
কি, তুমি তো দেখছি অনেক লোভী স্বার্থপর মানুষ। ও দুধ দিতে পারছে না বলে ওকে ঘর থেকে বের করে দেবে? তোমার মা বাবাও তো বুড়ো হয়ে গেছে, ওদের কেউ কি ঘর থেকে বের করে দেবে?
বেশি কথা বলে লাভ নেই। তোর যখন এতই দরদ, তো তুই গাইটা নিয়ে যা না, তোর ঘরে নিয়ে গিয়ে তার ভালোভাবে সেবা যত্ন কর।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই করছি। দাও গাইটা আমাকে দিয়ে দাও, আমি ওর দেখাশোনা করব।
<laughs> দেবো কি রে, গাইটা তো তোর কাছেই আছে, নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে গিয়ে আমাকে উদ্ধার কর।
এরপর সুমন গাইটাকে নিয়ে যায়, আর সমস্ত গ্রামবাসীরা সুমনের এত দয়া দেখে তার প্রশংসা করে।
আহ, কি দয়ালু মানুষ রে বাবা, সত্যি সত্যি ও অনেক দয়ালু। আর এই যে একে দেখো, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না।
এইসব শুনেও অনেক দুঃখী হয়ে তার ঘরে ঢুকে যায়।
ওই হারামির জন্যেই গ্রামে আমার এত বদনাম হলো। আমি ওকে ছাড়বো না, এর প্রতিশোধ আমি নেব। <laughs> এবার আমি দেখব তুই কি করে গাই পালন করিস। গ্রামবাসীদের কাছে আমাকে অপমান করেছিস, আমিও এবার তোকে অপমান করব। এবার গাইটা যখন না খেয়ে মারা যাবে, তখন আমি সমস্ত গ্রামবাসীদের ডেকে বলবো, শোনো গ্রামবাসীরা, সুমন যে সেদিনকে আমার কাছ থেকে গাইটা নিয়ে এসেছিল, সেই গাইটাকেও মেরে ফেলেছে। ও সেদিনকে লোকের সামনে ভালো সাজার জন্যে এমন নাটক করেছিল, আসলে ও অনেক খারাপ মানুষ। তাহলেই ও লোকের সামনে অপমানিত হবে, সারা জীবন গ্রামবাসীর সামনে ছোট হয়ে থাকবে। এটা দেখে আমার অনেক মজা হবে। <laughs>
আজকে তো কোনো রকম ওর খাবার হয়ে গেল, কিন্তু কালকে ওকে কি খেতে দেবো? যাই, এক্ষুনি আমি মাঠে থেকে দুটো ঘাস কেটে নিয়ে আসি। আমি এক কাজ করি, সঙ্গে এই গাইটাকেও নিয়ে যাই, তাহলে আমারও ঘাস কাটা হবে আর এই গাইটারও চড়ে চড়ে পেট ভরে যাবে। তাহলে কালকে কম খেতে দিতে হবে।
এই বলে ও গাইটাকে সঙ্গে করে নিয়ে তার জমিতে আসে।
আরে ইয়ে কি, ইয়ে কি দেখছি আমি? আমার ফসলের এমন অবস্থা কি করে হলো? আমার এই সর্বনাশ কে করলো? আমি লোকের উপকার করি, উল্টো আমারই লোকে ক্ষতি করলো।
তার এই কান্না দেখে সেখানে পরী এসে যায়।
হে মানুষ, তোমার কি হয়েছে? তুমি কান্না করছো কেন? কে হিংসা করে আমার সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে। এবার আমি কি করব, কি খেয়ে বাঁচবো, সেটা ভেবেই আমার কান্না পাচ্ছে। তোমাকে দেখে অনেক দয়ালু মনে হচ্ছে, তাই আমি খুশি হয়ে তোমার এই সমস্যার সমাধান করে দিচ্ছি।
এই বলে পরী তার জাদুই শক্তি দিয়ে গাইটাকে একটা জাদুই গাই বানিয়ে দেয়।
এই নাও, আজ থেকে তোমার এই গাইটা একটা জাদুই গাই। ও প্রতিদিনই তোমাকে অনেকগুলো করে সোনা দেবে, আর ধীরে ধীরে তুমি অনেক ধনী হয়ে যাবে। আর সবচাইতে বড় কথা, ওকে আর তোমাকে কোনোদিন খেতে দিতে হবে না, ও তার জাদুই শক্তির সাহায্যে খেয়ে নেবে।
এই বলে পরী সেখান থেকে চলে যায়। আর সুমন অনেক খুশি হয়ে গাইটাকে নিয়ে তার ঘরে এসে যায়।
আরে ইয়ে তো সোনা, আমার তো কপাল খুলে গেল। না না, এখানে টাইম পাস করা যাবে না, তাড়াতাড়ি সোনাগুলো নিয়ে এসে আমার ঘরে ভরে দিই, কেউ দেখে নিলে নজর লেগে যাবে।
এরপর থেকে গাই প্রতিদিনই সোনা দিত, আর সুমনও গাইটার খুব ভালোভাবে দেখাশোনা করত।
আজকে তো 8 দিন হয়ে যাচ্ছে, এতদিনে ওর গাইটা মারা যাবার কথা। যাই গিয়ে দেখি তো।
এই ভেবে ও সকাল সকাল সুমনের ঘরে আসে, আর ও যে সময় এসেছে ঠিক সেই সময় জাদুই গাই সোনা দিচ্ছিল।
আরে এ কি, এতদিনে তো ওর মারা যাবার কথা, সেটা না হয়ে ও তো দেখছি সোনা দিচ্ছে। কিন্তু এটা কি করে হচ্ছে? গাই হয়ে ও কি করে সোনা দিতে পারে? না না, এই ব্যাপারটা তো আমাকে জানতেই হবে। যাই ওর ঘরে ঢুকে গিয়ে আমি ওকে জিজ্ঞেস করি।
এই ভেবে ও সুমনের ঘরে ঢুকে যায়, আর ঘরে ঢুকে ও অনেক অবাক হয়ে যায়। ও দেখে তার ঘর সোনা দানাতে ভরে আছে।
আরে সুমন ভাই, কি ব্যাপার? তোমার ঘরটা দেখছি সোনা দানাতে ভরে আছে, গাইটাও সোনা দিচ্ছে, ব্যাপারটা কি?
আর সুমন যেহেতু দয়ালু মনের মানুষ, তাই ও তাকে সমস্ত কথা সত্যি সত্যি বলে দেয়। এই শুনে ও অনেক দুঃখী হয়ে চিন্তা করতে করতে তার ঘরে এসে,
আমিও এক কাজ করব, কাল আমার জমিতে গিয়ে সমস্ত ফসলে আগুন লাগিয়ে কান্না করব, আর যখনই পড়ি আসবে তাকে আমার ইচ্ছের কথা বলবো।
এই ভেবে ও তার জমিতে এসে সমস্ত ফসলে আগুন লাগিয়ে দেয়।
আমার এ কি সর্বনাশ হয়ে গেল গো, আমার সমস্ত ফসল জ্বলে পুড়ে শেষ হয়ে গেল।
এই কি হয়েছে, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
দয়া করো পরিজি, কে যেন হিংসা করে আমার সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে। এখন আমি কি করব? আমার সংসারের কি হবে? দয়া করো পরিজি, দয়া করে তুমি আমাকে জাদুই মানুষ বানিয়ে দাও, যেন আমি যেটা বলি সেটাই হয়।
দেখো, আমি কোনো সাধারণ মানুষ না, আমি একজন পরী। তোমাকে দেখে অনেক লোভী মনে হচ্ছে, মনে হয় তুমি মিথ্যা কথা বলছো। মনে হয় তুমি ইচ্ছে করেই তোমার ফসলে আগুন লাগিয়েছো, যেন তোমার ইচ্ছে আমি পূরণ করি। কিন্তু তোমার এটা ভুল ধারণা, কারণ আমি কখনোই লোভী, অহংকারী, স্বার্থপর মানুষকে সাহায্য করি না। তাই তুমি কিছুই পাবে না।
না না পরিজি, এমন করো না, আমি শেষ হয়ে যাব। অন্তত আমার ফসলের ক্ষতিপূরণটা দিয়ে যাও। হায় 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 রে, আমার সব শেষ হয়ে গেল, কিছু না দিয়েই ও চলে গেল। আমি তো নিজের পায়ে নিজেই কোড়াল মারলাম। এবার এবার আমি বুঝতে পারলাম অতি চালাকের কি হয়।
তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অহংকারী লোভী মানুষ কখনোই কারো সাহায্য পায় না। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।